দেশে গত ৩ দশকে বিদ্যুতের ব্যবহার বেড়েছে ব্যাপকভাবে, কিন্তু উদ্বেগের বিষয়, অধিক উৎপাদনশীল শিল্প ও কৃষিখাতে এর অংশ ক্রমেই কমছে। অর্থনীতিকে গতিশীল রাখার বদলে বিদ্যুতের বড় অংশ এখন যাচ্ছে আবাসিক খাতে। জ্বালানি বিশেষজ্ঞদের মতে, এটি দেশের জ্বালানি পরিকল্পনা ও বাস্তবায়নের দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। পিডিবির তথ্য বলছে, ১৯৯৪ সালে বিদ্যুৎ বিক্রির প্রায় ৪৬% যেত শিল্পে। ২০২৫ সালে তা নেমে এসেছে মাত্র ২৬ শতাংশে। কৃষিতেও একই চিত্র। ৯৪ সালের ৪% থেকে এখন এসেছে ২ শতাংশের ঘরে। বিপরীতে আবাসিক ব্যবহারের হার ৩৮% থেকে বেড়ে দাঁড়িয়েছে ৫৭ শতাংশে। বিশেষজ্ঞরা বলছেন, ভারী শিল্পায়নে দীর্ঘমেয়াদী ব্যর্থতা, সস্তা শ্রমের ওপর অতিরিক্ত নির্ভরতা, অবকাঠামোর দুর্বলতা এবং স্থায়ী জ্বালানি ঘাটতি সব মিলেই উৎপাদনশীল খাতে বিদ্যুৎ ব্যবহারের অগ্রগতি আটকে আছে। গত দেড় দশকে সরকার বিদ্যুৎ উৎপাদনে ব্যাপক বিনিয়োগ করলেও জ্বালানি সংকটের কারণে কেন্দ্রগুলোর সক্ষমতার বড় অংশই ব্যবহার হয়নি। অনেক কেন্দ্রই এখন বোঝা। শুধু ক্যাপাসিটি চার্জ হিসেবেই গুনতে হয়েছে প্রায় ১ লাখ কোটি টাকা। ফলে শিল্পে প্রয়োজনীয় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা যায়নি। তৈরি পোশাক খাত সহ অনেক শিল্পই নির্ভর করতে বাধ্য হয়েছে নিজস্ব ক্যাপটিভ বিদ্যুতের ওপর। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে আমদানি নির্ভরতা বৈদেশিক মুদ্রার ওপর চাপ বাড়িয়েছে। একই সঙ্গে জাতীয় গ্রিডে লোডশেডিং এখন সারা বছরের বাস্তবতা, এমনকি শীতকালেও। অথচ নবায়নযোগ্য জ্বালানির অংশ এখনও মাত্র ২%। এমন সংকটে জ্বালানি বিশ্লেষকরা সতর্ক করছেন, শিল্প খাতকে ধরে রাখতে না পারলে পিডিবির রাজস্ব সংকট আরও গভীর হবে। তাদের মতে, উৎপাদনশীল খাতে নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা এখনই জরুরি, নইলে অর্থনীতি দীর্ঘমেয়াদী ঝুঁকিতে পড়তে পারে।